মর্জিনার বাপ, ও মর্জিনার বাপ, মন খারাপ কইরা বইসা আছো কেন?
মর্জিনার মা, কি কমু কও, বাজানের রাইখা যাওয়া সামান্য কিছু জমিতে চাষাবাদ কইরা কোন রকম সংসার চালাই। কয়েক বছর ধইরা জমিতে ভালো ফলনও ফলতাছে না। কেমনে যে কি করি, কষ্টে বুকটা ফাইটা যায়।
সামনে বছর মর্জিনার বিয়া ঠিক করছো, কেমনে যে কি করবা আল্লাহই ভালো জানেন।
এই চিন্তাতে আমার রাইতে ঘুমে ধরে না মর্জিনার মা।
শোনো মর্জিনার বাপ, পাশের বাড়ির কুসুমের মা কইল, মুরল বাড়ির জব্বার মুন্সি তাদের ধানি জমিতে বুঝি সুগন্ধা নামের নতুন ধানের বীজ দিছে, উচ্চ ফলনশীল সুগন্ধা ধানের বীজ।
আহ, প্রাণে শান্তি পাইলাম মর্জিনার মা। আমি অক্ষণই বাজারে যাইতাছি সুগন্ধা ধানের বীজ আনার লাগি।
সুখবর,
সুখবর,
সুখবর, কৃষক ভাইদের জন্য সুখবর।
চাষি ভাইদের জন্য সুখবর।
ধানের অধিক ফলন পেতে
আর গোলা ভরা ধান উঠাতে জমিতে রোপণ করুন
গণচীন থেকে আমদানিকৃত সুগন্ধা হাইব্রিড ধানের বীজ।
আর ভারত থেকে সরাসরি আমদানিকৃত প্রজাপতি হাইব্রিড ধান বীজ।